আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। মানুষের জীবনে কিছু সম্পর্ক এমন হয় যেগুলো শুধু দুনিয়ার জন্য নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে যায়। অনেক সময় আমরা তা বুঝতে পারি না যে এই মানুষটা আমার জীবনে কেন এলো, কেনই বা এত ঘনিষ্ঠ হলো তার সাথে সম্পর্ক। আসলে কিছু সম্পর্ক আল্লাহর রহমত ও পরিকল্পনার অংশ। কোরআন ও হাদিসে ইঙ্গিত আছে, আল্লাহ যখন কারোর জন্য কাউকে নির্ধারণ করেন তখন কিছু লক্ষণ প্রকাশ করেন। তাই আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি স্পষ্ট লক্ষণ আলোচনা করব যা দেখে বোঝা যায় আল্লাহ চান আপনি সেই মানুষের সাথে থাকুন। চলুন দর্শক, এখন আমরা জানব সেই স্পষ্ট পাঁচটি লক্ষণ সম্পর্কে। ১. অন্তরে শান্তি ও তৃপ্তি পাওয়া। অন্তরে শান্তি ও তৃপ্তি পাওয়া মানে হলো হৃদয়ের ভেতরে এক ধরনের স্বস্তি ও প্রশান্তি, নিরাপত্তার অনুভূতি আসা। এটা শুধু বাহিরের জাগতিক জিনিসে পাওয়া যায় না, বরং আল্লাহর স্মরণে, দোয়া ও ইবাদতের মাধ্যমে পাওয়া যায়। পবিত্র কুরআন সূরা রুম আয়াত ২১-এ আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মধ্যে মমতা, দয়া স্থাপন করেছি। যদি কারোর সাথে থাকলে আপনার অন্তর অনুভূতি প্রশান্তি আসে, মনটা পরিষ্কার হয়ে যায় এবং তার উপস্থিতি দুশ্চিন্তা দূর করে দেয়, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ নিয়ামত। এই শান্তি হলো সেই নীরব ইঙ্গিত, এই শান্তি হলো সেই নীরব ইঙ্গিত আল্লাহ চান আপনার জীবন তার সাথে মিলে যাক। যখন মানুষ আল্লাহর উপর ভরসা করে, হারাম থেকে দূরে থাকে এবং হালাল পথে জীবন পরিচালনা করে, তখন আল্লাহ তার অন্তরে এমন এক প্রশান্তি দেন যা দুনিয়ার কোনো সম্পদ বা মর্যাদায় পাওয়া যায় না। অন্তরে শান্তি ও তৃপ্তি পাওয়ার লক্ষণসমূহ: ১. নামাজ ও ইবাদতে মন বসে যাওয়া। ২. দুনিয়ার ঝামেলা থেকেও অন্তরে ভরসা থাকা। ৩. দুঃখ কষ্টের মাঝেও ধৈর্য রাখতে পারা। ৪. মানুষকে ক্ষমা করতে সহজ লাগা। ৫. আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অনুভব করা। এই শান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। নাম্বার ২, দিন ও ইমানের উন্নতি হওয়া। যার সাথে থাকলে আপনার নামাজে মনোযোগ বাড়ে, কোরআন পড়তে ইচ্ছে করে, গুনাহ থেকে দূরে থাকতে সহজ লাগে, সেটা আল্লাহর পক্ষ থেকে একটি বরকতময় সম্পর্ক। সত্যিকারের সঙ্গী সেই যে আপনাকে আল্লাহর পথে টেনে নেয়। যদি আপনি দেখেন এই মানুষটির জন্য আপনার ইমান আরও দৃঢ় হচ্ছে, তাহলে এটি আল্লাহর একটি ইশারা। নাম্বার ৩, কঠিন সময় সহায়তা পাওয়া। আল্লাহ তাআলা বলেন, মুমিনেরা একে অপরের সহায়ক। যখন কেউ কষ্ট, দুঃখ বা বিপদের সময়ে আপনাকে ছেড়ে যায় না, বরং আপনার পাশে দাঁড়ায়, এটাই প্রমাণ করে যে আল্লাহ তার অন্তরে আপনাকে ভালোবাসার শক্তি দিয়েছেন। সত্যিকারের সম্পর্ক শুধু সুখে নয়, দুঃখেও টিকে থাকে। এটাই আল্লাহর চিহ্ন যে তিনি চান আপনি তার সঙ্গেই থাকুন। নাম্বার ৪, দোয়া ও ইচ্ছায় মিল পাওয়া।
অনেক সময় আমরা যাকে চাই তাকে আল্লাহ তাআলা আমাদের কাতারে আনেন। যদি দেখেন আপনার দোয়া আর তার দোয়া একসাথে মিলে যায়, জীবনের উদ্দেশ্য প্রায় একই, তাহলে বুঝবেন আল্লাহর পরিকল্পনা চলছে। দুজন মানুষের উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্ট অর্জন, তবে এটি সবচেয়ে সুন্দর একটি মিলন, যার জন্য কাজ স্বয়ং আল্লাহ তাআলা নিজে করেন। নাম্বার 5, অন্তরে অদৃশ্য টান অনুভব হওয়া। অনেক সময় আমরা ব্যাখ্যা করতে পারি না কেন একজন মানুষের প্রতি এত আকর্ষণ বা টান অনুভব করি, কিন্তু এই টান যদি হয় হালাল উদ্দেশ্যে, দিনদারির জন্য এবং দোয়া কবুলের মাধ্যমে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আত্মাগুলো হলো একদল সেনা, যে আত্মাগুলো মিলে আছে তারা মিলিত হয়, আর যাদের মিল নেই তারা আলাদা হয়ে যায়। হাদিস বুখারী। তাই যদি আপনি কখনো দেখেন আপনার সাথে কারো অন্তরের অদৃশ্য এক টান অনুভব হয়, সেটা হতে পারে আল্লাহর দেওয়া বিশেষ একটি ইঙ্গিত। আর এটি বোঝার কিছু লক্ষণসমূহ, যেমন তার কথা বা উপস্থিতি আপনাকে শান্তি দেয়, দূরে থাকলেও মনে পড়ে এবং দোয়া করেন। 3, তাকে দেখলে গুনাহ থেকে দূরে থাকতে সহজ হয়। 4, একসাথে থাকলে মনে হয় আল্লাহর পথে চলা সহজ। 5, কোনো কারণ ছাড়াই অন্তরে ভালোবাসা জন্মায়। তবে এই টান সবসময় হালাল উদ্দেশ্য হলে তা কল্যাণকর। যদি হারাম বা খারাপ দিকে টেনে নেয় তবে সেটা নফস বা শয়তানের ধোঁকা। প্রিয় ভাই ও বোনেরা, সম্পর্কর প্রকৃত নিয়ন্ত্রক হলো মহান আল্লাহ তাআলা নিজে। যদি এই 5টি লক্ষণ আপনাদের জীবনে কারোর সাথে মিলে যায়, তবে বিশ্বাস রাখুন এটি শুধু দুনিয়ার মিলন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি নির্ধারিত সহায়ক ও রহমত। তাই সবসময় দোয়া করুন, হে আল্লাহ, আমাকে হালাল সম্পর্ক দাও, বরকতময় সম্পর্ক দাও, আর যেটি আমার জন্য কল্যাণকর নয় তা থেকে আমাকে দূরে রাখো। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন, কেননা কখন কার আমিন মহান আল্লাহ তাআলা কবুল করবেন সেটা আমরা কেউই জানি না। ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন যাতে অনেকেই দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।